না ভাই
এই কাজলি গেল,
আর সাতচল্লিশ ওই কইছে পাকা তাই কতক্ষণ কত?
এই কাজলি, এই কাজলি গেল পুত্র,
হয় পনেরো টাকা, পনেরোশো পনেরো টাকা, পনেরোশো পনেরো টাকা, পনেরোশো পনেরো টাকা, পনেরো টাকা, সতেরো টাকা, আটচল্লিশশো এক টাকা কম নাই।
এই কাজলি গেল, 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 এই কাজলি গেল, কাজলি গেল, কাজলি গেল, কাজলি গেল,
আঠারোশো দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার কত? একচল্লিশ একুশশো বাইশশো টাকা, দেড়শো টাকা, চব্বিশ টাকা, পঁচিশশো টাকা, ছাব্বিশ টাকা, সতেরো টাকা, আটশো টাকা, আঠাশশো আটশো টাকা, আঠাশশো উনত্রিশ টাকা, উনত্রিশশো তিন হাজার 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 টানেন।
ওই কাজলি গেল, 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 এই বড় কাজলি গেল, এই বড় কাজলি গেল,
এই মাঝে ভাই পিছায়েন ভাই, তিন হাজার নগদ দে। কত কতক্ষণ?
ওই বাইলা গেল, বাইলা গেল,
ওই আটশো
দেখেন শীতের মৌসুমে
বাইলা গেল, বাইলা গেল, বাইলা গেল, বাইলা গেল,
টাকা, এক
কত সুন্দর
বাইলা গেল, বাইলা গেল,
হাজার এগারো টাকা, বারোশো টাকা, তেরোশো টাকা, চোদ্দ টাকা, পনেরো টাকা, ষোলো টাকা, সতেরো টাকা, সতেরোশো সতেরো টাকা, আট টাকা, উনিশশো টাকা, দুই হাজার দেড়শো টাকা, একুশশো
পাঁচমিশালি মাছ হয়েছে।
ওই কাজলি গেল, কাজলি গেল, কাজলি গেল,
একশো টাকা, বাইশশো টাকা, দেড়শো টাকা, চব্বিশ টাকা, পঁচিশশো টাকা, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো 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 ছাব্বিশ টাকা। ওই মহিনে পঁচিশশো। ওই কতক্ষণ কিছু রাখা নাই। কত?
এই বড় আইল গেল, বল আইল গেল, বল গেল,
এক বারোশো টাকা, দেড়শো টাকা, চোদ্দ টাকা, চোদ্দশো চোদ্দ পনেরো টাকা, পনেরোশো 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 পনেরো টান চোদ্দশো সোহাগ।
ওই বড় আইল গেল, বড় আইল গেল, বড় আইল গেল, এই জাতি ডাকে দিস.
টাকা বিক্রি।
ওই শীতল গেল, বল গেল, শীতল গেল, বল গেল,
কতক্ষণ? কত? কতক্ষণ? আটশো টাকা, আটশো আটশো টাকা, আটশো আটশো টাকা, বাঘ আটশো, বাঘ আটশো পঞ্চাশ, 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 আটশো পঞ্চাশ, নয়শো করে বাঘা, বাঘা নয়শো, আটশো পাঁচ জন কত?
এই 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 দেখেন, এই বেটা ওটা ফাঁকেটা নিয়ে কই যাত্রা নিয়ে এলাম, যাত্রা নিয়ে এলাম।
নয়শো বাঘা, বাঘা নয়শো, বাঘা নয়শো, বাঘা নয়শো, আটশো আছে ভাই, নয়শো বাঘা। ওই টান, সবন টান, ওই আটশো, বাঘা
বডি গেল, বডি গেল, বডি গেল, বডি গেল, বডি গেল।
দেখেন নদীর ফ্রেশ ফ্রেশ মাছগুলো
ছয়শো, বাঘা ছয়শো পঞ্চাশ, বাঘা ছয়শো পঞ্চাশ,
দেখেন, একদম পাবদা মাছ, চিংড়ি মাছ, পদ্মা নদীর
বাঘা ছয়শো, বাঘা সাতশো, বাঘা আটশো,
ফলি মাছ, মরা মাছ, এখানে বিভিন্ন ধরনের মাছ কিন্তু রয়েছে।
বাঘা নয়শো, হাজার পঞ্চাশ, বাঘা হাজার, বাঘা আটশো পঞ্চাশ, চার দিন নয়শো নয়শো
দেখেন ফলি মাছ, চলেন দেখি মাছের দাম আবার।
কত?
পাবদা মাছ ও চিংড়ি মাছ দেখেন।
যে বাপদার ভেবে ডাক দে।
ওই বড় বাপটা গেল, বড়
ভালো করছো, ভালো করছো, আর ফালাই দাও, সব ফালাই দাও, সব ফালাও।
এই যাই পারো ডক্টর যাই পারো এমআই যাই ডক এমআই দিবে এমআই দিবে এক কালো হামজা দেন
দুই হাজার ভাই।
কি যাই এই বাপটা গেল, বাপটা গেল, বাপটা গেল,
কত? পঁচিশশো টাকা, সাত টাকা, সাতশো টাকা, আটশো টাকা, আড়াইশো, আটশো টাকা, তিন আটশো টাকা, আড়াইশো, আটশো টাকা, আড়াইশো, আটশো টাকা, আড়াইশো, আটশো টাকা, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার।
বাপটা গেল, ইসা গেল, বাপটা গেল, ইসা গেল, বাপটা গেল, ইসা গেল, বাপটা গেল, ইসা গেল। এই বাপটা গেল, ইসা গেল, গোল গেল।
জানেন ভাই, ওই তিন হাজার লোন।
এই গোল গেল, গোল গেল, গোল গেল, বাপটা গেল।
কতক্ষণ? কত ভাই? টাকাটা দিতে হবে আগে লগে লগে। কতক্ষণ? দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো চব্বিশ টাকা, চব্বিশশো ছাব্বিশ টাকা, ছাব্বিশশো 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 ছাব্বিশ টাকা।
এই গোল গেল, বাপটা গেল, গোল গেল, বাপটা গেল।
তাই কতক্ষণ? পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, ছাব্বিশ টাকা, আটশো টাকা, আড়াইশো, তিন হাজার, তিন বত্রিশ টাকা, বত্রিশশো, বত্রিশ টাকা, বত্রিশশো, বত্রিশ টাকা, বত্রিশশো, বত্রিশ টাকা। ওইটা তিন হাজার।
এই খালি মাছ গেল, খালি মাছ গেল, খালি মাছ গেল, খালি মাছ গেল।
আর কতক্ষণ?
খালি মাছ গেল।
কত? ওই আটশো টাকা, বারোশো টাকা, দেড়শো, দেড়শো টাকা, তেরোশো, দেড়শো টাকা, তেরোশো, দেড়শো টাকা, তেরো টান।
এদিকে কাটার মাছগুলো দেখতেছেন বিক্রি হচ্ছে।
ওই বারোশো লন, বারোশো। কতক্ষণ?